আজকে আমাদের সাইট সিন লোকাল প্রথম আমরা যাব চিমনি গাঁও। এরপর অনেকগুলি ছোট ছোট সাইট সিন রয়েছে যেগুলি আপনাদের দেখাবো। দুটো মারুতি ভ্যান নেওয়া হয়েছে, এই দুটো মারুতি ভ্যান আমাদের টোটাল সাত সাত চোদ্দ জনকে নিয়ে এই লোকাল সাইট সিনগুলো আমাদের ঘুরে দেখাবে। আর এই দুটো মারুতি ভ্যান চার্জ করবে চোদ্দশো টাকা করে প্রতি ভ্যান।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনাদের স্বাগত জানাই আবার আমার চ্যানেলে sathe মেঘ। আর মেঘের সাথে আমরা চলে এসেছি kurseong। এর আগে আপনাদের kurseong-এর দুটি ভিডিও দেখিয়েছিলাম, যার মধ্যে kurseong-এর থাকার ব্যবস্থা, kurseong-এ কিভাবে অন্য রুটে আসা যায় সেই সমস্ত দেখিয়েছি। আজকে আপনাদের দেখাবো kurseong-এর কিছু সাইট সিন। kurseong মার্কেটের একটু দূরেই আমরা রয়েছি, যেখান থেকে অনেকগুলি সাইট সিন করা যায়। তার মধ্যে সবথেকে কাছে হলো গিদ্ধা ভিউ পয়েন্ট, নেতাজি সুভাষচন্দ্র বোসের মিউজিয়াম, হনুমান টপ, এছাড়া রয়েছে চিমনি গাঁও, ডেলো বাংলো, ডাউ হিল ইত্যাদি। আপনারা এই সমস্ত জায়গাগুলি ধীরে ধীরে দেখতে পাবেন। এখন আমরা চলেছি আমাদের প্রথম ডেস্টিনেশন চিমনি গাঁও। kurseong থেকে লোকাল সাইট সিন করতে বেরিয়েছি। আমরা সকাল এগারোটার সময় বেরিয়েছি। আমাদের প্রথম ডেস্টিনেশন চিমনি গাঁও, যেটি একটি উঁচু গ্রাম, যেখান থেকে খুব সুন্দর ভিউ পাওয়া যায় বলে আমরা শুনেছি এবং আমরা গাড়িতে করে বেরিয়ে পড়েছি এই চিমনি গাঁওয়ের উদ্দেশ্যে। আর এই চিমনি গাঁওটি আপনাদের সুন্দরভাবে ঘুরে দেখাবো। সকাল থেকেই মাঝে মধ্যেই মেঘ করে আসছে, তবে এই জায়গার প্রধান বৈশিষ্ট্যই হলো যে থেকে থেকে হঠাৎ মেঘ করে যাওয়া, একটু আধটু বৃষ্টি এবং মাঝে মাঝে মেঘ আর রোদ্দুরে লুকোচুরি খেলা। এই দেখতে দেখতেই আমরা বিভিন্ন পাইনের জঙ্গল বেয়ে ধীরে ধীরে উঠে চলেছি চিমনি গাঁও। আমাদের গাড়ি ছুটে চলেছে চিমনি গাঁওয়ের দিকে। আর এই সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে জানলা দিয়ে আমরা আপনাদের দেখাচ্ছি এই সুন্দর পর্বতশৈলীগুলোকে। kurseong থেকে সাইট সিন করার জন্য এরকম ধরনের কিছু মারুতি ভ্যান পেয়ে যাবেন। এছাড়া টাটা সুমো অন্য গাড়িও তো রয়েছে, তবে এই মারুতি ভ্যানগুলো একটু কম খরচে আপনাদের সাইট সিনগুলো করিয়ে দিতে পারবে। তবে একটু দাম দরচুর করে নিতে ভুলবেন না।
আমরা এখন পৌঁছে গেছি চিমনি, আর এখানে আমাদের কাউন্টারে আমাদের দাদা টিকিট কেটে দাঁড়িয়ে আছে। কুড়ি টাকা পার হেড টিকিট। এই টিকিট কাউন্টারে কুড়ি টাকা পার হেড। টাইম দশটা, সকাল দশটা থেকে বিকেল চারটে পর্যন্ত এটি খোলা থাকে। এবার আপনাদের চিমনির ভিতরটা ঘুরে দেখাচ্ছি।
এটা হচ্ছে চিমনির একটা হিস্ট্রি রয়েছে, এই চিমনির হিস্ট্রিটা এখানে সম্পূর্ণভাবে লেখা আছে। এখানে একটি ডাক বাংলো ছিল, সেই অনুযায়ী চিমনিটা তৈরি হয়েছে। ধীরে ধীরে আমরা চিমনির ভিতরে যাচ্ছি। অসাধারণ, এটি এই স্পটটার নামে chimney. এখানে আমাদের মেম্বাররা সব ফটো তোলা শুরু করেছে। এখানে I love chimney একটি বড় করে লেখা রয়েছে। আমরা মোট চোদ্দ জন সবাই মিলে চলে এসেছি chimney, প্রথম ডেস্টিনেশন। আমরা চোদ্দ জন মিলে চলে এসেছি chimney. আর এই চিমনির সাইডে যে ভিউ, অসাধারণ ভিউ, চারদিকে মেঘে ঢেকে যাচ্ছে আর মাঝখানে একটি chimney রয়েছে, অসম্ভব সুন্দর। চারদিকটা মেঘ আপনারা দেখতেই পাবেন। সমস্ত আমাদের ফ্যামিলি মেম্বাররা, আমাদের যারা রয়েছে তারা ফটো তুলতে ব্যস্ত। খুব সুন্দর জায়গায় chimney. আমরা চিমনির পাশেই যে পাইন ফরেস্ট রয়েছে, এই পাইন ফরেস্টে ঢুকছি। অসাধারণ ভিউ। এই ফরেস্টের মধ্যে মধ্যে মেঘ ঢুকে যাচ্ছে আর চারদিকটা অপূর্ব দেখতে লাগছে। দেখুন আমরা উঠছি আস্তে আস্তে, আর আমাদের সমস্ত মেম্বাররা এদিকে ওদিকে ফটো তুলতে ব্যস্ত। এটা একটি জঙ্গল, পাইনের জঙ্গল, অসাধারণ। পাইন ফরেস্টের মধ্যে হঠাৎ মেঘ ঢুকে পড়েছে, চারদিকটা মেঘ দেখুন, অসাধারণ ভিউ। এই ভিউ না আসলে এটি উপলব্ধি করা খুবই কঠিন। কি সুন্দর একটি জায়গা।
একশো বছরেরও আগে ব্রিটিশ শাসনকালে এইখানে ব্রিটিশরা থাকতেন আর তারা দার্জিলিংয়ে যাওয়ার সময় এই রাস্তাই ব্যবহার করতেন। অত্যাধিক ঠান্ডার হাত থেকে বাঁচার জন্য তারা তৈরি করেছিলেন চব্বিশ ফুটের এই চিমনিটি, আর এখানে তারা থাকতেন। এইখান থেকে বিভিন্ন জায়গায় যেরকম কাঞ্চনজঙ্ঘা, সান্দাকফুর কিছু কিছু অংশ আকাশ পরিষ্কার থাকলে দেখা যায়। এই গ্রামটি অনেক বড় আর এই গ্রামটির চারপাশে ঘিরে রয়েছে দুটি নদী। অসম্ভব সুন্দর এই গ্রামটিতে থাকার জন্যই সেই সময় এইখানে বাংলো তৈরি করেছিলেন ইংরেজরা, আর তারপর থেকেই এই জায়গাটি বিখ্যাত হয়ে রয়েছে। অপূর্ব সুন্দর পাইন গাছের জঙ্গল, আর এইখানে তৈরি করা হয়েছে এখন একটি নতুন করে পার্ক, যেখানে মানুষজনরা এসে, সাধারণ এখানকার লোকেরাও এসে মাঝে মাঝে ঘুরে যান এবং এইখানে আড্ডা মারতে চলে আসেন। আর এই বনের আলাদা একটি সৌন্দর্য রয়েছে, তার কারণ মাঝে মধ্যেই মেঘ ঢুকে পড়ে এই পাইন গাছের মধ্যে। এই মেঘের লুকোচুরি খেলা দেখতে অসম্ভব ভালো লাগে, আর এই জায়গাটিও অসম্ভব একটি নতুন রূপ নেয়, যেটি দেখার মতো। আর আমরা তাই লোভ সামলাতে না পেরে এখন এই জায়গায় চলে এসেছিলাম। ধীরে ধীরে মেঘ ঘনিয়ে আসছে, চারদিকটা প্রায় অন্ধকার, আর আমরা একটু সবাই এক জায়গায় হওয়ার চেষ্টা করছি সবাইকে নিয়ে। দেখা যাক কি পরিস্থিতি এসে দাঁড়ায় এখন। আমাদের সমস্ত সদস্যরা সেই চব্বিশ ফুটের চিমনির সামনে ফটো তোলার পর তারাও ধীরে ধীরে এগিয়ে চলে এলো আমাদের ডাক শুনে এই পাইন ফরেস্টের দিকে। এই অপূর্ব সুন্দর পাইন ফরেস্টের ভিতরে এসে আমরা সবাই অবাক, আনন্দ আর কারোর মনে ধরে না এই অসম্ভব সুন্দর পাইন বনে। আমাদের বাচ্চারাও কোনো ক্লান্তি ভুলে এগিয়ে চলেছে আমাদের সাথে পায়ে পায়ে। তারাও সমানভাবে আমাদের সঙ্গে পাহাড়ে চড়তে ব্যস্ত, তাদের কোনো ক্লান্তি নেই। সবাই তাদের মনের মতো জায়গায় দাঁড়িয়ে ফটো তুলতে ব্যস্ত। আমাদের আর এক দাদা একটু উপর থেকে ফটো তোলার জন্য একটু নিরিবিলি জায়গায়।
এই পাইন ফরেস্টে ঢুকে হঠাৎ বৃষ্টি এসে গেছে, আমাদের সব সদস্যরা শেডের তলায় চলে গেছে, আর খুব জোর বৃষ্টি নেমেছে বলে আমরা একটুক্ষণের জন্য ব্রেক দিলাম, দাঁড়িয়ে পড়লাম। চারিদিকে বৃষ্টি পড়ছে, আকাশ মেঘলা, আস্তে আস্তে ধীরে ধীরে রোদ দেখা যাবে এই বৃষ্টির শেষে হয়তো।
ধীরে ধীরে মেঘ কেটে আবার রোদের মুখ দেখলাম আমরা, আর আমরা বেরিয়ে পড়লাম আমাদের পরের ডেস্টিনেশনের দিকে। আবার অন্য একটি ভিডিওতে আপনাদের দেখাবো এই kurseong-এর আরও সাইট সিনগুলি। অবশ্যই সঙ্গে থাকবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।